নান্দনিক উপস্থাপনা, ব্যতিক্রমী কৌতুক বাছাই আর রঙ্গরস বলতেই যেন আমরা বুঝে থাকি কলকাতার জনপ্রিয় stand up comedy reality show Mirakkel Akkel চ্যালেঞ্জারকে। অসাধারণ সৃষ্টিশীল মেধার অধিকারী না হলে এই রিয়েলিটি শোটির কাছেও ঘিরতে পারে না কেউ। সেখানে শত শত প্রতিযোগীদেরকে টপকে শীর্ষস্থানে থাকছেন বাংলাদেশের প্রতিযোগীরা। সেই সকল প্রতিযোগিতার কথা স্মরণ করতে গেলেই সবার প্রথমে নাম উঠে আসে মোহাম্মদ জামিল হোসেনের কথা। তিনি মূলত মিরাক্কেলে বাংলাদেশি প্রতিযোগিতার দরজাটা খুলে দিয়েছিলেন। মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার 6-এর ফাইনাল পর্বের প্রতিযোগী ছিলেন তিনি। বর্তমানে তিনি কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন, আমাদের আজকের এই ভিডিওতে তাই জানাবো। একই সাথে তার jiboner kotha এবং বিভিন্ন অজানা তথ্য জানতে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। নোয়াখালীর ছেলে হিসেবে জামিল হোসেন পরিচিত হলেও তার জন্ম বেড়ে ওঠা সিলেটের ফেঞ্চুগঞ্জে। জামিল হোসেনের বাবা হাসমতুল্লাহ সিলেট বেতারের কাওয়ালি শিল্পী। বাবার চাকরির সুবাদে তারা সিলেটেই থাকতেন। ছোটকাল থেকে জামিল যখন বাসায় থাকতেন, খেয়াল করে দেখতেন তার মা আশেপাশের বাসার আন্টিদের সঙ্গে বসে গল্প করতেন, নোয়াখালীর কিচ্ছা বলতেন আর সবাইকে হাসাতেন। তখন তার থেকে কৌতুকের প্রতি একটা ঝোঁক চলে আসে। মূলত তার মার কাছ থেকেই কৌতুকের প্রতি একটা ঝোঁক চলে আসে। এছাড়াও বাবার সাথে মাঝে মাঝেই গান করতেন ছোটবেলার সেই জামিল। চাকরি করাকালীন পত্রিকার সংবাদ দেখে মিরাক্কেলে অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন জামিল হোসেন। তেমন উচ্চাশা ছিল না, তবে চেষ্টা করেছিলেন ভালো করার। কল্যাণপুরে অডিশন দিয়ে টিকে যান তিনি। তার পরের পথটা সহজ না হলেও খুব দ্রুতই মানুষের মন জয় করেছেন বাংলাদেশের জামিল হোসেন। সেখানে দারুণ অভিনয় করে এপার বাংলা ওপার বাংলার কোটি কোটি দর্শকদের মন কেড়ে নিলেও দেশে ফিরে তিনি আহামরি কোনো কিছুতেই সুযোগ পাননি। এই নিয়ে জামিল একবার বলেছিলেন, মিরাক্কেলের যে স্টারডম ছিল দেশে ফিরে সেটা তেমনভাবে কাজে লাগেনি। সবাই মনে করত সে তো স্ট্যান্ড আপ কমেডিয়ান, অভিনয়ের কি বোঝে। আমি কিন্তু মিরাক্কেলের মঞ্চে অভিনয় বেস করে পারফর্ম করতাম, তাই আমার লক্ষ্য ছিল দেশে ফিরে অভিনয়টাই মন দিয়ে করব। কিন্তু অভিনয় পারি এটা প্রতিষ্ঠা করতে সময় লেগেছে দীর্ঘ 3টি বছর। আমাদের দেশে কোনো মেয়েদের প্রতিযোগিতা হলেই সবাই তাকে নিয়ে কাজ করতে চায়। সেক্ষেত্রে মিরাক্কেল থেকে আমি দেশে ফেরার পর আমাকে কেউই খোঁজেননি, বলেননি যে নাটকে কাজ করো। কিন্তু তারপরেও তিনি নিজেকে প্রমাণ করেছেন, দেখিয়ে দিয়েছেন যে তার মাঝেও সত্যিকারের প্রতিভা আছে। দেশে ফিরে প্রায় 4 বছর পরিশ্রম করে এর তার পিছু ঘুরে তিনি এখন পরিপূর্ণ অভিনেতা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। নিয়মিত নাটকে অভিনয় করছেন তিনি, আর দেশের বড় বড় কর্পোরেট শোতে অংশ নিয়ে স্টেজও মাতাচ্ছেন। জামিল অভিনয় করেছেন আয়নাবাজি ছবিতেও। এছাড়াও তার রংঢং নামে একটি চলচ্চিত্র বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে। তো মিরাকেল যে তাকে একদম খালি হাতে ফিরিয়ে দিয়েছে তা কিন্তু নয়। এ নিয়ে তিনি বলেন, মিরাকেলের স্ট্যান্ড আপ কমেডি এখনও করি, তবে সেটা কর্পোরেট শোগুলোতে। এই ধরনের অনুষ্ঠানগুলো সারা বছরই টুকটাক হয়। মিরাকেলে 1.5 বছর গ্রুমিং করেছি, ওটা আমাকে ভীষণভাবে উপকার করেছে। আর আমার বিচারক রজতাভ দত্ত এবং প্রাণ রায়ের মন্তব্য আমি ভীষণভাবে ফলো করতাম, কারণ তারা দুজনেই ঝানু অভিনেতা। গত 2-2.5 বছর যাবৎ আমি খুব ভালো আছি।
সবাই এখন আমাকে অভিনয়ের জন্য ডাকেন। দেশের নাট্যাঙ্গনের ভালো ভালো নির্মাতাদের সঙ্গে বর্তমানে কাজও করছি। হ্যাঁ, আসলেই তাই। জামিল নিয়মিত খণ্ডনাটকের পাশাপাশি বেশ কিছু ধারাবাহিকেও কাজ করছেন। তার মাঝে সান্ত্বনা দে ও হাই প্রেশার ধারাবাহিকগুলো তো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। জামিল অভিনীত খণ্ড নাটকগুলোর মাঝে আছে উসিলা, কবিরাজ, চান্দুমিয়ার বিদেশ সফর, কনফিউশন, অ্যাভারেজ আসলাম, দ্বিতীয় কিস্তি ও নসু ভিলেন বিশেষভাবে জনপ্রিয়তা পেয়েছে। অভিনয় ছাড়াও জাগো FM 94.4-এ প্রতি শুক্রবার রাত 10টা থেকে 12টা পর্যন্ত কমেডি টক নামের একটি শো করছেন জামিল, যা ইতিমধ্যেই তরুণ তরুণীদের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। জামিল মূলত তার আঞ্চলিক নোয়াখালীর ভাষায় কথা বলে থাকেন, আর এই কারণে তিনি টিভি নাটকেও তুমুল জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন। এভাবেই তিনি তার অসাধারণ প্রতিভার দ্যুতি ছড়িয়ে দেশের মানুষকে মুগ্ধ করুক আর আমাদের বিনোদিত করে যাক, এটাই আমাদের কামনা। প্রিয় ভিউয়ার্স, জামিল হোসেন অভিনীত আপনার প্রিয় একটি নাটক কিংবা ধারাবাহিকের নাম কমেন্ট করে জানিয়ে দিন এবং তার অভিনয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অসংখ্য শেয়ার করুন। আরও এমন জনপ্রিয় তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।